সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব খেজুরের রস খাইতে। বছরের শেষ দিন বলে কথা। আমরা আজকে যাব সাদুল্লাপুরে সকালবেলায় খেজুরের রস খাইতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ওয়েদার খুবই খারাপ, কুয়াশাচ্ছন্ন চারদিকে। আমরা চার মাথায় গিয়ে সবাই একত্রিত হয়ে তারপর আমরা রস খাইতে যাব।
সাথেই থাকুন।
ইতিমধ্যেই আমাকে নেওয়ার জন্য রাশেদ চলে আসছে। ধন্যবাদ রাশেদকে। আমরা এখন রস খাওয়ার জন্য রওনা দিব। চার মাথা থেকে রুবেল ভাই আসছে, জোয়া ভাই আসার কথা, আসবে কিনা জানি না। তবে তার আগে আপনাদেরকে প্রকৃতিটা একটু দেখাই, কি পরিমাণ কুয়াশা সেটি আমরা আপনাদের দেখাচ্ছি। আমরা যাব আজকে সাদুল্লাপুরে রাশেদের শ্বশুরবাড়ির এলাকায় রস খেতে। কথা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা এই মুহূর্তে অপেক্ষা করতেছি আমাদের অফিসের খুব কাছেই। অপেক্ষা কার জন্যে?
জুয়েল ভাই, রুবেল ভাইয়ের জন্য।
আচ্ছা, রুবেল ভাইয়ের জন্য। রুবেল ভাই আসবে, তারপর আমরা আবারও আপনার রুবেল ভাইকে ক্যামেরায় নেব। আমরা দেখতে পাচ্ছি রুবেল ভাই ধীরে ধীরে দৌড়ে দৌড়ে আসছে শীতের সকালে।
রুবেল ভাই
এটা কোনো কথা ভাই? সাতটায় আমরা যাবো, সেখান থেকে এখন বাজে কয়টা দেখছেন আপনি?
আরে এত সকালে ঘুম থেকে ওঠে যে ঠান্ডা, রস খাইতে, রস
কই যাচ্ছি আমরা? হ্যাঁ, কোথায়?
ছোট ভাই শ্বশুর বাড়ি এলাকায়।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি গাড়ি তোলেন, আমি উঠতেছি। কেমন? আমরা কয় মাথা থেকে রওনা দিয়েছি?
চার মাথা থেকে রওনা দিলাম আমরা রস খাওয়ার উদ্দেশ্যে।
আচ্ছা, জোয়া ভাইটা মিস করলাম, জোয়া ভাই আসার কথা আসলো না। আমরা যাচ্ছি সাদুল্লাপুরে, আজকে সকালে ওখানে গিয়ে খেজুরের রস খাবো। কি রুবেল ভাই ঠিক আছে তো?
ইয়ে আছে
এই শীতে কি খেজুরের রস খাওয়া হয়েছে রুবেল ভাই?
না,
রাস্তায় প্রচুর ঝাঁকি, আর আমাদের ক্যামেরা তো মোটামুটি মাশাআল্লাহ।
হ্যাঁ কিছু দেখা যায় না,
আর রাশেদ তুমি সামনে থেকে চালাও ভাই, প্রচুর কুয়াশা। সাইড সাইড লাইট দাও, সাইড লাইট দাও।
লাইট দেওয়া আছে।
আছে ঠিক আছে। কুয়াশার মধ্যে আমরা যাচ্ছি। ক্লিকার রুবেল ভাই। এই কুয়াশার ভিতরে আমরা গাড়ি নিয়ে কুয়াশাকে ভেদ করে রকেটের গতিতে সামনের দিকে এগিয়ে চলছি। লক্ষ্য আমাদের একটাই, খাইতে হবে খাঁটি খেজুরের রস, এবং সেটি আপনাদেরকে দেখতে হবে শেষ পর্যন্ত। প্রচুর কুয়াশার মধ্যেও রাশেদ যেভাবে গাড়ি চালাচ্ছিল, আসলে মাঝে মাঝে ভয়ও লাগতেছিল। এবং এখন আমরা কি করছি, ক্রস করছি কিটা স্কুলের বাজার ক্রস করলাম, তাই না রাশেদ?
স্কুলের বাজার। হ্যাঁ
আমরা কি স্কুলের বাজার ক্রস করছি?
জি জি, স্কুলের বাজার ক্রস করলাম আমরা।
আহ আমরা এখন বাঁধের রাস্তায়, শুধু উঁচা নামা। রুবেল ভাই কি বলেন?
হ্যাঁ।
উঁচা মে নামা হে, নামা মে উঁচা হে।
দারিয়াপুর থেকে বাইক যোগে আমি, রাশেদ এবং রুবেল ভাই খেজুরের খাঁটি রস খাবার জন্য আমরা রওনা হয়েছি সাদুল্লাপুর নূরপুরে। সেখানে জয়নাল গাছির কাছ থেকে আমরা খাঁটি রস খাবো এবং সেই সাথে সেখানে হুদা ভাই আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমরা অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে কাঁচা রাস্তা, পাকা রাস্তা এবং মানুষের বাড়ির ভিতর দিয়ে আমরা যাত্রা শুরু করেছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেখানে গিয়ে খাঁটি রস খাবো এবং সর্বশেষ কি হয় আপনাদেরকে আমরা সব কিছুই তুলে ধরবো আজকে এই ভিডিওতে, সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আমরা ইতিমধ্যেই সেই প্লেজে নেমে গেছি। রুবেল ভাই, আমরা আজকে যে জায়গাটায় এসেছি কি বলে এটা, নূরপুর ধরে এলাকাটায় আমরা রস খাইতে আসছি রাশেদের শ্বশুর বাড়িতে।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে নূরপুর।
আর রাশেদ, তোমাকে আসতে হবে ভাইয়া, আমি ক্যামেরাটা একটু আমাদের সেলফি স্টিক যেটা আছে সেটা একটু লং করে নিতে হবে।
ঠান্ডা কে?
আচ্ছা, আজকে আমরা আজকে এই যেখানে ভাইয়া কি অবস্থা, শ্বশুর বাড়িতে আসছি আজকে তোমার আমরা শ্বশুর বাড়িতে আমরা সেখানে কি আমাদের সকালবেলার জন্য কি আছে নাস্তা আছে সেটা শুনলাম।
এখনো যাইনি শ্বশুর বাড়িতে তো। অবশ্যই সেটা
হ্যাঁ,
একটু ডিম ভাজির সঙ্গে মনে হয় পরোটার আয়োজন করা হয়েছে।
আচ্ছা, ভাত ভাত গোস্তের ব্যবস্থা হয় নাই?
না, ভাত গোস্ত আমাদের সকালবেলা খেয়ে খাবো।
সেটা অবশ্য একেবারে একেবারে সেম আলাপ, আমারও সকালবেলা ভাত খাওয়া যাবে না, ডিম পরোটা হলে। রুবেল ভাই কি বলতেছেন এই বিষয়টা, ডিম পরোটা?
এটা চমৎকার, সকালবেলার খাবারই হচ্ছে এটা।
ধন্যবাদ ধন্যবাদ, সাথেই থাকুন, আমরা আছি। সব শেষে আমরা দেখা পেলাম সেই জয়নাল গাছির। আমরা সেই জয়নাল গাছির দেখা পেলাম। আসলে ওনাকে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর উনি গাছে গাছে ছিল, সেখান থেকে রাশেদ গিয়ে নিয়ে আসলো। মুরব্বী, তাহলে ওয়ালাইকুম আসসালাম, তাহলে রস খাওয়াবেন আজকে আমাদের?
হ্যাঁ অবশ্যই, রস খাওয়ানোর জন্যই তো।
তাহলে আমাদের জন্য রাইখে দিচ্ছেন না?
আচ্ছা হ্যাঁ, রাখি দিছি।
চলেন আমরা গাছে যাবো, চলেন।
কন্ট্রাক্ট নাহলে ফিফটি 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 আছে, কন্ট্রাক্ট আছে, কন্ট্রাক্ট আছে, ফিফটি ফিফটি
যার কাছে যেভাবে পাইছে আর কি। এটা অনেক বড় গাছ,
অনেক বড় গাছ।
ভাই উপরে
এই যে গাছের আর দেখছি
আমার চাচা না এক্সপার্ট। এখানে বাদুর বা কোনো কিছু ইয়ে নষ্ট করার ইয়ে করতে পারবে না, সিস্টেম করে রাখি। হ্যাঁ, ওই যে দড়ি টড়ি ছাড়াল টড়ি শশা এবার দেখবি উঠে
রস যাতে অন্য কোনো প্রাণী নষ্ট করতে না পারে এজন্য উনি ওই জায়গাটাকে ঘিরে রেখেছে।
আমার এই বাবাজির রস পানার স্টাইল আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলা থাকি এই কাম।
না, তার তো মানে
তার তার যে যন্ত্র
না, ছোটবেলা থেকে আমরা যখন ছোট।
রুবেল ভাই পড়তিছে পড়তিছে পড়তিছে, ধর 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 ধর,
মুখ দিয়ে যা।
ক্যামেরা করো, ওনার শুদ্ধ চাচা শুদ্ধ।
দেখছেন কতগুলো রস পড়ছে?
অনেক রস।
নাও ফাঁকের দিকে নাও।
আর এটা তো ফার্স্ট ক্লাস রস।
তাহলে রুবেল ভাই
বত্রিশ বছর করার পরে পাঁচ বছর বাদ আছিল।
তাই
গ্রামের ঐতিহ্য রস।
পাঁচ বছর করি।
পাঁচ বছর লোকের অভাবে
তোরা সামনে যাও।
একটি গাছের রস পাড়া শেষে আমরা যাচ্ছি আরেকটি গাছে। তাহলে
ওই যে টিভির মধ্যে নিপা ভাইরাস দেখায় না, ওই ওটা মুক্তির জন্য ওটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
নিপা ভাইরাস যাতে না হয়।
তাহলে চাচা কত বছর হয় আপনি এই জিনিসটা করেন?
এটা এখন পঁয়ত্রিশ বছর, বত্রিশ বছর তো করি বাদ দিছিলাম, এখন পঁয়ত্রিশ চলতেছি, মানে তিন বছর চার বছর বাদ আসলে মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারেন, আমরা আছি আপনার সাথে আজকে।
দেখা যায় না, এটি থেকে দেখা যায়,
সব দেখা যায়। আপনার সিস্টেমটাও ভালো, যাতে বাদুর বা অন্য কিছু না পড়তে পারে, আপনি সিস্টেমটা খুব সুন্দর করে রাখছেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ঢেকে রেখেছে যাতে বাদুর বা অন্যান্য পোকামাকড় যেগুলো আছে তারা যেন মুখ না দিতে পারে।
কতবার লাগান করছে এই গাছটা?
এই আতে আতা ওই মধ্যে যে গ্যাপ না, ওই কয় বছর লাগায়নি,
ওই কয় বছর লাগায় নাই যে গ্যাপ কোনাটি পড়ি আছে। ওই লাস্ট
ওরে বাপ রে বাপ, এটা তো তো প্রচুর রস, এটা তো অনেক।
এটা তার বেশি, এটা তার বেশি,
হ্যাঁ হ্যাঁ,
দুটোই একবারে নিয়ে যাও, দুটোই নিয়ে যাও।
এখন চলেন।
গাছের কম বেশি আছে, কতটা পাঁচ কেজি করে, কতটা তিন কেজি করে,
কালকে
পাঁচ কেজিও পরে, তিন কেজিও পরে, কাম সারছে।
বেশি করে।
কতটা দশ কেজি করে।
গাছ থেকে রস পাড়া শেষে উনি সুন্দরভাবে হাত ধুয়ে নিচ্ছেন এবং এরপরে রসগুলো ছেঁকে নেবে, তারপরে উনি আমাদেরকে গ্লাসে ঢেলে খেতে দিবেন এবং সেই সাথে কীরকম স্বাদ সেটি আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমাদের সাথেই থাকতে হবে। সেই সাথে আজকে আমাদেরকে একটা স্পেশাল সারপ্রাইজ দিয়েছে রাশেদ বছরের শেষ দিনে, চব্বিশ সালের শেষ দিনে।
রাশেদ আগে শুরু করবে।
ইয়ে করছে, কতক্ষণ লাগবে?
নাস্তা করছি
সরো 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 সঙ্গে সরো, ভিডিও হচ্ছে,
আবু এদিকে এসো, এই পাশে আসো।
এদিকে আসো। ঠিক আছে, নিয়ে যাও।
বাহ, রসের রসের কালার দেখছেন রুবেল ভাই?
অনেক মজা।
আসলে পিওর জিনিসের।
এ বাবা, মোর টিভিএস খুব খুব ভালো,
হ্যাঁ, এখন খাওয়া শুরু করো।
নাও রাশেদ, তুমি রাশেদ তুমি খাতে থাকো, তুমি কতগুলো খাবে খাও,
স্টার্ট দিলে খালি সামন পাকে যায়।
এটাও টিভিএস কোম্পানি।
তুমি নিজে ঢালি নাও, নিজে খাতে থাকো।
আমার ওই লাঠির আগের গাড়িটা আছে না, ওই গাড়ি আমার কবরে নিয়ে যাবে, আমার কোনো টেনশন নাই।
হ্যাঁ রুবেল ভাই, তাকে সহযোগিতা করেন, তাকে সহযোগিতা করেন।
হ্যাঁ, ওই ওইখানে আমার কবর নিয়ে যাবে, আমার আর কোনো
এই হাতে নাও। হ্যাঁ
এটাও স্টার্ট দিলে আগুন যায়
টেনশন নাই। না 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 না, গাড়ি সব
আবু
সিনিয়র পার্সন রুবেল ভাই, সিনিয়র পার্সন দিয়ে শুরু করেন না কেন?
মুরগি দেন, মুরগি দেন আগে।
বাহ,
হ্যাঁ হ্যাঁ, রস খাওয়ার camera, good. High hi fi camera দেখতেছি, আল্লাহ রে।
আচ্ছা খাইতেই পারে না, এতক্ষণ লাগে এক গ্লাস রস খাইতে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর রাশেদ খাও।
আহ
না আপনাদের খাওয়াই দিই।
না না, এরপর আমি তো যাব, আমার খাওয়া তো আমি জগ বাজে দেবো একবারে মুখো।
রস, আয় রে, এবার রস খাওয়ার দৃশ্য পায়ে নাই।
না এখনো আসেনি।
হ্যাঁ আসবি।
তুই তোরা খা আগে,
আসেন আপনি। হ্যাঁ
ধরিস।
সুন্দর ক্যামেরা, সুন্দর।
ইয়েটা ঠিক আছে একদম, কালারটা না।
হুম, একবারে
তাহলে এটা এটা হচ্ছে শীতকালের খেজুরের রস, এটা পিওর।
শীতের উপহার আর কি, শীত উপহার আমাদের।
এই পিওর রস যদি আপনারা খেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
প্রত্যেকদিন সকালবেলা আমরা শীতের রস নিয়ে যাব দাঁড়িয়াপুরে এবং পিওর রসটাই আমরা আপনাদেরকে খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ, শীত, শীতকালের উপহার।
এটা নতুন একটা বিজনেস মনে করতে পারেন। বিসমিল্লাহ। দেন দেন দেন, খুব আরে মুরব্বি দেন আগে, মুরব্বি মুরব্বি এবার করতেছেন কি জন্য? খাওয়া শুরু করছি না কেবল? খাই তিন চার পাঁচ জগ গ্লাস খাই, জগ নয়।
খা তুই, সমস্যা নাই। তারপর অনু- অনুভূতি কি?
আরে মুরব্বি ঢালেন
না রস তো খুব
রস। মানে কতদিন পর যে এইভাবে, আমার লাইফের প্রথম ভাই, কতদিন পর নয়, সত্য কথা যেটা, আমি আমার লাইফের প্রথম গাছ থেকে রস পেরে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কেন তোমার বাড়ি বাসে একটা খেজুরের গাছ আছে,
তিন গ্লাস খাইছি, পরে আরো খাই।
দুইটা
ক্যামেরা অফ থাকতে আপনি কয়টা মারি দিয়েছেন ওটি?
দুইটা দুইটা মারছে।
ভদ্রতা দেখালো ভাই।
রাশেদক দে।
উদয় ভাই খেলেন না?
এক শেষ করো আগে, আমরা তো খাই সব।
কিছু হবে না।
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি যে একটা ভাব চলে আইছে ঠোঁটের মধ্যে, হুম, মারাত্মক একটা ভাব চলে আইছে।
যাও আসতেছি, যাও আসতেছি, সাইকেল যাও আসতেছি। বিয়ের রস না
মানে এখান থেকে রস খাওয়ার পর ওখানে যেন দাঁড়িয়ে পুড়ে গিয়ে না বলতে পারে যে খাওয়া হয়নি, ঠিক আছে?
না না, রস যা মোটামুটি মাশাল্লাহ খাইছি।
আব্বু, আরো রস কেন?
খানি রস খাইছ? হ্যাঁ
আমরা রাশেদের শ্বশুর বাড়িতে প্রবেশ করছি। আ এই যে তার শ্বশুর,
হ্যাঁ, দাঁড়িয়ে আসো।
হ্যাঁ, তা রুবেল ভাই, আপনি তো ফার্স্ট টাইম
হ্যাঁ
রাশেদের শ্বশুর বাড়িতে, খুব ভালো লাগলো না?
হ্যাঁ,
এখানে আমরা কি করবো এখন?
সকালে নাস্তাটা করবো এখানে।
কি কি সেটা কি কি সেটা
পরাটা, ডিম,
আর কি আছে?
খিচুড়িও থাকতে পারে। এবং বিশেষ সূত্রে আমি জানতে পারলাম যে মানে মাংস রান্না হয়েছে।
তাই এটা ভালো খাওয়া না?
হ্যাঁ, দেখি এখন বাকিতে কি হয়।
ঠিক আছে। রাশেদের শ্বশুর বাড়িতে সকালের নাস্তা সেরে আমরা এসেছিলাম বড়বাড়ি বাজারে। সেখানে আমাদেরকে অনেকেই চিনেন, আমাদের অনেকেই ফ্যান ফলোয়ার আছেন। ওনাদের সাথে কথা বলে আমরা ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
খুব ভালো লাগলো আপনাদের এলাকায় এসে, আসবো, আবারও আসবো। তাহলে রুবেল ভাই, কেমন লাগলো আজকের এই এই এই
না, এখানে এখানে আমাদের প্রচুর ফলোয়ার, বিশেষ করে মহিলা ফলোয়ার অনেক এখানে। আমি ওখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, তো দেখলাম যে বাড়ি থেকে ওই দিক থেকে মহিলাগুলো আসা শুরু করছে এবং সবাই ওই একটা ভিডিও আছে ট্যাপার মাও, সবাই ওই নামে ডাকতেছে আমার, ট্যাপার মাও আসছে, ট্যাপার মাও আসছে। আমি তো পুরো লজ্জায় পড়ে গেছি, ট্যাপার মাও।
ঠিক আছে,
ভালো লাগলো আর কি। বিশেষ করে রাশেদের সম্বন্ধী হুদা ভাই অনেক আন্তরিক, খুবই ভালো লাগলো। উনি অনেক সম্মান আমাদেরকে দিয়েছেন, সকালবেলা নাস্তার আয়োজন করেছেন। তারপর এখানে এখানে যে মানে রসের যে ইয়েটা ব্যবস্থাটা উনি করেছেন। রাশেদেরও অনেক ইয়া আছে, হয়তো সে না থাকলে তো আমরা আসতে পারতাম না, তাই না? আমরা তো মূলত রাশেদের শ্বশুর বাড়িতেই আসছি, এটা আমাদেরকে ভাবতে হবে এবং বুঝতে হবে।
জি। এই ছিল আজকের মতো আমাদের আপনাদেরকে দেখানোর। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে চব্বিশ সালের বিদায়ী শুভেচ্ছা জানিয়ে এবং আগামী পঁচিশ সাল আপনাদের জন্য শুভ হোক এই কামনায় আজকের মতো শেষ করছি।